রাশিয়ার তেল কিনা বন্ধ না করলে ভারতের ওপর ব্যাপক শুল্ক আরোপের হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. মার্কিন প্রেসিডেন্ট Donald Trump বলেছেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাকে ব্যক্তিগতভাবে আশ্বস্ত করেছে যে ভারত Russia থেকে তেল আমদানি বন্ধ করবে। তিনি বলেন, তিনি আমাকে বলেছেন আমি রাশিয়ার তেল নিয়ে আর কোনো কিছু করছি না, কিন্তু যদি তারা এটি চালিয়ে যায় তাহলে তাদের বিশাল শুল্ক দিতে হবে। যুক্তরাষ্ট্রের এই হুঁশিয়ারির পরেও ভারতের পক্ষ থেকে কোনো মন্তব্য করা হয়নি। তবে এ ঘোষণার প্রেক্ষিতে ওয়াশিংটন ও নয়াদিল্লির মধ্যকার টানাপোড়েন আরও বেড়েছে। রাশিয়ার সঙ্গে বাণিজ্যের সম্পর্ক বজায় রাখতে এমন দেশগুলোর ওপর যুক্তরাষ্ট্রের চাপ ক্রমেই বাড়ছে। ওয়াশিংটনের দাবি, এই ধরনের বাণিজ্য Russia ইউক্রেন যুদ্ধ চলাতে পরোক্ষভাবে অর্থায়ন করছে। এর আগে আগস্টে ট্রাম্প ভারতের পণ্যের ওপর শুল্ক হার ৫০% পর্যন্ত বৃদ্ধি করেছিলেন। এই শুল্ক টেক্সটাইল, ওষুধ সহ বিভিন্ন পণ্যের ক্ষেত্রে প্রযোজ্য। তিনি বারবার জানিয়েছেন, Russia থেকে তেল আমদানি বন্ধ না হলে এসব শুল্ক বজায় রাখবে বা আরও বাড়ানো হবে। ভারতের পক্ষ থেকে ট্রাম্পের মন্তব্যের ওপর কোনো প্রতিক্রিয়া প্রকাশ করা হয়নি। Russia ইউক্রেন যুদ্ধের পরেও ভারত রাশিয়ার অপরিশোধিত তেলের অন্যতম বড় ক্রেতা হিসেবে রয়ে গেছে। VOD Bangla news desk.